ইদানিং পড়াশোনার চাপ এত বেড়ে গেছে তা মানুষের চিন্তার বাইরে। একদিকে যথেষ্ট সময়ের অভাব আর তার সাথে একটা বিশাল সিলেবাস, যেন শেষ আর হতে চায় না। উফ, এত এত পড়াশোনা সহ্য হয় আর? বলেই কাঁধের ব্যাগটা একরকম ফেলেই দিল তিতলি। আরে এত চড়ছিস কেন? এক মাস পর ফাইনাল পরীক্ষা, তাই পড়াশোনার চাপ একটু বেশি, তিতলিকে শান্ত করতে করতে বলল বর্ণালী। পড়াশোনার চাপ যেন বেশি সহ্য করতে না হয় এজন্য মেডিকেলে চান্স পেয়েও পড়লাম না। আর এখন দেখ, ইংরেজিতে পড়তে এসে আজ এই প্রেজেন্টেশন, কাল ওই লেকচার, অসহ্য। খুব রেগে গিয়ে বলল তিতলি। আচ্ছা এত রাগ করছিস কেন? পরীক্ষাটা শেষ হোক, দেখিস আমরা অনেক মজা করব। এই জন্মে আর মজা হবে না, তিতলির কণ্ঠে বিরক্তির সুর। আর তখনই তাদের পথ রোধ করে দাঁড়ালো পীযূষ। পীযূষ ইউনিভার্সিটির বাজে একটা ছেলে। ক্লাস করে না, লেকচার এটেন্ড করে না, কেউ তাকে কিছু বলেও না, কারণ সে ইউনিভার্সিটির ট্রাস্টির ছেলে। কোথাও যাচ্ছ ডার্লিং? সিগারেট টানতে টানতে বলে পীযূষ। সেই জবাব কি আপনাকে দিতে হবে? নিজের কাজ করুন। ফুল ভেবে আমার ওপরেও তো একটু বসতে পারো। উফ, যখন তুমি রেগে যাও তোমাকে অপূর্ব লাগে তিতলি ডার্লিং। চল তো এখান থেকে। এই বলেই তিতলি বর্ণালীকে নিয়ে সেখান থেকে চলে যায়। পীযূষের কথা শুনলে, তাকে দেখলে মেজাজ বিগড়ে যায় তার। আচ্ছা তুই যা, আজ আমার লাইব্রেরিতে অনেক দেরি হবে, নোট বানাতে হবে তো। আমার জন্যও কিন্তু নোট তৈরি করিস তিতলি, না হলে আমার কি হবে? সব সময় আমার নোট পড়েই তোকে পরীক্ষা দিতে হয়। তুই নিজে কেন নোট বানাস না? যখন তুই আছিস আমার জন্য এত কষ্ট কেন করব? ইস, ঢং দেখো মেয়েটার, বলে ওঠে তিতলি। লাইব্রেরি থেকে বের হতে অনেকটাই দেরি হয়ে গেল তিতলির। কতক্ষণ থেকে রিকশা, অটো খুঁজছে, কিন্তু কিছুই পাচ্ছে না। এদিকে আকাশে কালো মেঘ ভিড় করছে, এখনই ঝড় বৃষ্টি নামবে। আর রাস্তাটাও ফাঁকা, জনমানব শূন্য। তাই বেশ ভয় লাগছে তিতলির। হঠাৎ খেয়াল করল কালো আলখাল্লা পরা কয়েকজন তার পিছু নিয়েছে। লোকগুলোকে সুবিধার মনে হল না তিতলির। সে ভয়ে দৌড়াতে লাগল, সেই লোকগুলোও তার সাথে দৌড়াতে লাগল। আর তখনই একটা হাত তিতলিকে প্রায় টেনে নিয়ে গেল। নিজেকে কোনোমতে সামলে তিতলি দেখল একজন কালো জ্যাকেট পরা লম্বা সুদর্শন যুবক তার সামনে দাঁড়িয়ে আছে। কাঁপা কাঁপা গলাতে তিতলি বলে উঠল, আপনি কে? আর আহমি কোথায়? এই জায়গা আর এই লোকগুলো কোনোটাই ভালো না। আপনি এখান থেকে চলে যান। সেই সময়ে কোথা থেকে একটা অটো চলে এলো। যুবকটি এক প্রকার জোর করেই তিতলিকে অটোতে বসিয়ে দিল। তিতলি তাকে ধন্যবাদ দেওয়ার জন্য যেই না পিছনে ঘুরল, দেখল যুবকটি কোথাও নেই। আশ্চর্য, এত দ্রুত কেউ কোথাও কিভাবে চলে যায়? কিছুই বুঝতে পারল না তিতলি। এর পরের দিন ইউনিভার্সিটিতে গিয়ে নিজের ক্লাসরুমে সেই যুবককে দেখে অবাক হয়ে গেল তিতলি।
এসেছিস তুই? আজ আসতে এত দেরি করলি কেন? জিজ্ঞাসা করল বর্ণালী। হ্যাঁ, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। ওই দেখ নতুন ভর্তি, কয়েকদিন পর পরীক্ষা, আর এখন নতুন ভর্তি। অবাক হয়ে বলল তিতলি। আরে ওই সব ছাড়, ছেলেটি কিন্তু বেশ হ্যান্ডসাম, চল না আলাপ করি। কি আশ্চর্য, চিনি না, জানি না, এভাবে কিভাবে আলাপ করব? তুই চল তো আমার সাথে। এরকম বলে তাকে টেনে নিয়ে গেল বর্ণালী। হাই, নিউ অ্যাডমিশন তাই না? আপনার নাম? সাগর। সাগর চৌধুরী। ও আচ্ছা, আর আমি বর্ণালী, আর ও হচ্ছে আমার best friend Titli. Hello hello. অবাক হয়ে গেল তিতলি। কালকেই তার সাথে দেখা হয়েছে অথচ সে বুঝতেই দিল না। তা হঠাৎ ইউনিভার্সিটি চেঞ্জ করলেন কেন? ভালো লাগছিল না তাই। দায় সারা ভাবে জবাব দিল সাগর। আচ্ছা, কোনো প্রয়োজন হলে আমাদের বলবেন, আমরা তো নতুনদের সাহায্য করার জন্য সব সময় প্রস্তুত থাকি। কি বলিস তিতলি? হ্যাঁ, সব সময়ই তৈরি। তারপর থেকে সাগরের গতিবিধি লক্ষ্য করতে থাকে তিতলি। খুবই অদ্ভুত একটা ছেলে, কারো সাথে মেলামেশা করে না, সব সময় বইয়ের মধ্যে ডুবে থাকে। সুজয় নামের এক ছেলের পাশে বসে ক্লাস করে, তার সাথেই শুধু কথাবার্তা বলে। ঘন্টার পর ঘন্টা লাইব্রেরিতে কাটায়। এত পড়াশোনা করলে হবে, ঘুমাবি না? রাত তো অনেক হলো। কথাগুলো বলল তিতলির মা অঞ্জলি দেবী। এই তো, আর একটু, তারপরই ঘুমিয়ে পড়ছি। কিছুক্ষণ পর মায়ের দেয়া গরম দুধটুকু খেয়ে ঘুমিয়ে পড়ে তিতলি। মাঝরাতে ঘুম ভেঙে গেলে তার মনে হয় কেউ একজন দাঁড়িয়ে আছে। কেন যেন মনে হয় সাগরই দাঁড়িয়ে আছে, অথচ বিছানা ছেড়ে উঠতেই কাউকে দেখতে পায় না তিতলি। এসব কি ভাবছে সে? সাগর এখানে কি করে আসবে? এ সবই তার মনের ভুল। কেন জানি এরপর থেকে মাঝরাতে তার ঘুম ভেঙে গেলেই মনে হয় সাগর তার পাশেই আছে। আজ তিতলির মন একদম ভালো নেই, প্রেজেন্টেশনটা ভালো হয়নি, তাই মনমরা হয়ে বসে আছে তিতলি। চিরদিনই তুমি যে আমার যুগে যুগে আমি তোমারই গান গাইতে গাইতে তিতলির সামনে উপস্থিত হয় পীযূষ। সুইট হার্ট, এখানে মন খারাপ করে কেন বসে আছো? চলো না ক্যাফেতে যাই, গল্প করি, আজ না হয় হয়ে যাক এক কাপ চা। আমি চা পছন্দ করি না, রেগে বলল তিতলি। ঠিক আছে, আমরা কফি খাবো, একদম গরমাগরম ব্ল্যাক কফি বলেই তিতলির হাত ধরে টানাটানি করতে থাকে পীযূষ। কি ব্যাপার, আমার হাত ছাড়ুন বলছি, চিৎকার করতে থাকে তিতলি। না, আজ আর তোমাকে ছাড়ছি না সুইট হার্ট। আর তখনই সেখানে এসে হাজির হয় সাগর। মেয়েটা যখন যেতে চাইছে না তখন হাত ছেড়ে দেওয়াই উচিত। তুমি কি আমাদের মাঝে কথা বলার? রেগে গিয়ে বলে পীযূষ। কেউ না, শুধু একজন শুভাকাঙ্ক্ষী। বলছি, হাতটা ছেড়ে দে, না হলে এর পরিণতি ভালো হবে না। এমনভাবে কথাগুলো বলল সাগর, আর এমনভাবে চোখ রাঙাল যে পীযূষ সেখান থেকে চলে যেতে বাধ্য হল।
ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। না না, এ আর তেমন কি, আসলে এমন ধরনের কিছু মানুষদের কড়া ভাষায় কথা না বললে চলে না। এদিকে হাঁটতে গিয়ে চেয়ারের কোণে ধাক্কা লেগে পায়ের কিছুটা অংশ কেটে যায় তিতলির। একটু রক্তও বের হয়। রক্ত দেখে উসখুস করতে থাকে সাগর। আপনার পা দিয়ে তো রক্ত বের হচ্ছে, ব্যান্ডেজ করুন। আমি রক্ত দেখতে পারি না, আমার অস্থির লাগে। কথাগুলো বলে সেখান থেকে চলে যায় সাগর। অবাক হয়ে যায় তিতলি, এত লম্বা চওড়া যুবক, আর রক্ত দেখেই কাহিল। তারপর থেকে তিতলি আর সাগরের দেখা সাক্ষাৎ বাড়তে থাকে। এখন তারা বেশ ভালো বন্ধু। কিন্তু তিতলি সাগরকে ভালোবেসে ফেলেছে। কেমন যেন মায়ামো মুখ সাগরের। যত দিন যায় ততই তার দিকে আকৃষ্ট হতে থাকে। সমাপ্ত।